একসময় একটি ছোট্ট গ্রামে ছিল এক পরিশ্রমী কৃষক। ভোর থেকে রাত পর্যন্ত সে মাঠে চাষ করত, কিন্তু তার ভাগ্য যেন তাকে কখনোই সাহায্য করত না। খরা হলে ফসল শুকিয়ে যেত, আবার বন্যা এলে ধান ভেসে যেত। একদিন কৃষক খুব ক্লান্ত হয়ে বটগাছের নিচে বসে দীর্ঘ শ্বাস ফেলছিল। ঠিক তখনই তার সামনে ধোঁয়ার থেকে লাঠি বর করে বেরিয়ে আসে এক বয়স্ক মহিলা। তার পরনে ছিল সাদা রঙের শাড়ি, হাতে একটা লাঠি। গ্রামের সবাই তাকে চিনত জাদুকর বুড়ি নামে। বুড়ি কৃষকের সামনে এসে বলে,
হেই কৃষক ভাই, তোমার কষ্ট আমি দেখেছি। চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। তবে মনে রেখো, আমার জাদু মিষ্টি যেমন, তেমনি বিষও হতে পারে।
কৃষক হতভম্ব হয়ে বলল,
আমি আমার পরিবারকে সুখে রাখার জন্য সব করতে পারি।
আমার জমিতে ফসল হয় না, যার কারণে আমার পরিবার খাবারের কষ্ট করছে। আমার জমিতে ফসল হলে আমার পরিবারের খাবারের কষ্ট দূর হবে।
কৃষকের এই কথা শুনে বুড়ির খুব মায়া হয়। বুড়ি তার হাতের লাঠি ওপরের দিকে তুলে জাদু করে এবং কৃষককে বলে,
যা, এবার গিয়ে তোর ফসলের জমি দেখে আয়।
কৃষক বুড়ির কথা শুনে ছুটে যায় তার ফসলের জমির দিকে এবং সে দেখে তার জমিতে সোনালি ধান আর সবজি দিয়ে ভরে আছে। সেই সবজি এবং ফল বিক্রি করে কৃষকের দিনকাল ভালোই কাটছিল। কিন্তু কিছুদিন যেতেই কৃষকের মনে লোভ জাগে। সে মনে মনে ভাবে,
এই সবজি আর ফল বিক্রি করে আমি কবে বড়লোক হব? তার চেয়ে ভালো আমি বুড়ির কাছ থেকে একটা স্বর্ণের পাহাড় চাইব, তাহলেই আমি গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হতে পারব।
পরদিন সকালে সে ওই বটতলায় গিয়ে বুড়িকে ডাকতে থাকে।
বুড়িমা, ও বুড়িমা, দেখা দাও বুড়িমা।
কি রে, কি হয়েছে? ডাকছিস কেন? তোর আশা পূরণ হয়েছে। তোর ফসলের জমিতে সোনার ফসল ফলছে।
বুড়িমা, আমি আমার গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হতে চাই। আমায় স্বর্ণের একটা পাহাড় দাও।
ঠিক আছে, আমি তোকে সোনার পাহাড় দিচ্ছি। তবে মনে রাখিস, বেশি লোভের ফল কিন্তু ভালো হয় না।
বুড়ি তার জাদুর লাঠি ওপরের দিকে তুলে জাদু করে কৃষকের জমিতে বিশাল এক স্বর্ণের পাহাড় তৈরি করে দেয়। কৃষক গিয়ে দেখে তার জমিতে বিশাল এক স্বর্ণের পাহাড়। কৃষক বুড়িমার দেওয়া সোনার পাহাড় দিয়ে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে ওঠে। তারপর থেকে কৃষক আরামায়েশের জীবনযাপন করতে থাকে। কিন্তু তার এই আরামায়েশের জীবনযাপন বেশি দিন রইল না। কারণ সোনার পাহাড় থাকার কারণে গ্রামের কারও জমিতে আর ফসল উৎপাদন হচ্ছিল না। তার কাছে টাকা ছিল, কিন্তু কিনে খাওয়ার মতো খাবার ছিল না। তখন কৃষক বুঝতে পারে এটা তার লোভের পাপের ফল। কৃষক আবারও ছুটে যায় সেই বটতলায় এবং বুড়িকে ডাকতে থাকে।
বুড়িমা, ও বুড়িমা, আমায় একটু সাহায্য করো বুড়িমা।
কিরে, কি হয়েছে? আবার ডাকছিস কেন? তুই যা চেয়েছিস তোকে তাই দিয়েছি।
বুড়িমা, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও। আমি আমার লোভ সামলাতে পারিনি। তুমি তোমার জাদু ফিরিয়ে নাও। বুড়িমা, তুমি তোমার সোনার পাহাড় ফিরিয়ে নাও, আমায় আমার সোনার ফসল ফিরিয়ে দাও।
তুই তাহলে তোর ভুল বুঝতে পেরেছিস। আমি আগেই বলেছিলাম এত লোভ ভালো না।
বুড়িমা আবারও তার জাদুর লাঠি ওপরের দিকে তুলে জাদু করে কৃষকের জমি থেকে স্বর্ণের পাহাড় সরিয়ে ফেলে। এরপর কৃষক ফিরে যায় তার পূর্বের জীবনে। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম, অতি লোভে তাঁতি নষ্ট এবং সুখে থাকার মূল উৎস হল অল্পতে সন্তুষ্ট থাকা। আমার ছোট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।